বন্ধুরা, আজকের এই বিশেষ ভিডিওতে আমরা তুলনা করব দক্ষিণ পূর্ব এশিয়ার দ্রুত অগ্রসরমান দেশ ভিয়েতনাম এবং দক্ষিণ এশিয়ার ঘনবসতিপূর্ণ উন্নয়নশীল রাষ্ট্র বাংলাদেশকে নিয়ে। এই দুই দেশের মধ্যে রয়েছে নানা দিক থেকে মিল ও অমিল। আমরা জানব তাদের ইতিহাস, অর্থনীতি, সামরিক শক্তি, পর্যটন, প্রযুক্তি, পরিবহন, শিক্ষা, ধর্ম, ভাষা এবং আরও অনেক কিছু। চলুন প্রথমেই জেনে নিই ভিয়েতনাম সম্পর্কে। ভিয়েতনামের সরকারি নাম ভিয়েতনাম সমাজতান্ত্রিক প্রজাতন্ত্র। দেশটি উনিশশো পঁয়তাল্লিশ সালে হো চি মিন স্বাধীনতা ঘোষণা করেন। পরে দীর্ঘ ত্রিশ বছরের সংগ্রাম শেষে উনিশশো পঁচাত্তর সালে উত্তর ও দক্ষিণ ভিয়েতনাম একত্রিত হয়ে একটি পূর্ণ স্বাধীন রাষ্ট্র গঠিত হয়। ভিয়েতনামের মোট আয়তন তিন লাখ একত্রিশ হাজার ছশো নব্বই বর্গ কিলোমিটার। দেশটির পূর্বে রয়েছে দক্ষিণ চীন সাগর, উত্তরে চীন, পশ্চিমে লাওস ও কম্বোডিয়া। বর্তমান দেশটির জনসংখ্যা প্রায় দশ কোটি। এটি বিশ্বের পঞ্চাশতম জনবহুল দেশ। দেশটির জনসংখ্যা বৃদ্ধির হার বর্তমানে অনেক কম। ভিয়েতনামের রাজধানী হল হ্যানয়। দেশটির সবচেয়ে বড় শহর হো চি মিন সিটি। অন্য গুরুত্বপূর্ণ শহরগুলো হচ্ছে দা নাং, হিউ, হোই আন। দেশটির রাষ্ট্রভাষা হচ্ছে ভিয়েতনামি। ভিয়েতনামের প্রধানত ধর্ম হল বৌদ্ধ, এর পাশাপাশি কনফুসিয়ানিজম, তাও ধর্ম ও খ্রিস্টান ধর্মাবলম্বী আছে। ধর্মের প্রভাব সংস্কৃতি ও জীবনে স্পষ্ট। দুই হাজার পঁচিশ সালে দেশটির জিডিপি হচ্ছে চারশো বিশ বিলিয়ন মার্কিন ডলার, আর দেশটির মাথাপিছু আয় প্রায় চার হাজার দুইশো মার্কিন ডলার। অর্থনীতির মূল খাত হচ্ছে কৃষিপণ্য ও বিদেশি বিনিয়োগ। ভিয়েতনাম বর্তমানে চীনের বিকল্প উৎপাদন হাব হিসেবে পরিচিতি পাচ্ছে। ভিয়েতনামের মুদ্রা নাম ভিয়েতনামি ডং। এক ডলারে প্রায় চব্বিশ হাজার ডং পাওয়া যায়। ভিয়েতনামের আন্তর্জাতিক মানের প্রায় চৌদ্দটি সমুদ্র বন্দর রয়েছে, যার মধ্যে কয়েকটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। দেশটির প্রধান রপ্তানি হচ্ছে মোবাইল, ইলেকট্রনিক্স, রাবার, কফি, বস্ত্র এবং প্রধান আমদানি হচ্ছে যন্ত্রপাতি, জ্বালানি ও কাঁচামাল। ভিয়েতনামের যোগাযোগ ব্যবস্থা অনেক উন্নত। দেশটিতে সড়কপথ রয়েছে দুই লক্ষ পঞ্চাশ হাজার কিলোমিটার, রেলপথ রয়েছে দুই হাজার ছয়শো কিলোমিটার। দেশটিতে মোট বিমানবন্দর রয়েছে সাঁইত্রিশটি, তবে আন্তর্জাতিক বিমানবন্দর পাঁচটি। দেশটির সাক্ষরতার হার প্রায় পঁচানব্বই শতাংশ। শিক্ষা ও টেকনিক্যাল প্রশিক্ষণে ভিয়েতনাম এশিয়ার অন্যতম শক্তিশালী দেশ। ভিয়েতনামের স্বাস্থ্যখাত উন্নত ও প্রযুক্তি নির্ভর। গ্লোবাল ফায়ার পাওয়ার র্যাঙ্কিংয়ে ভিয়েতনামের অবস্থান চব্বিশতম। এর সেনাবাহিনী প্রশিক্ষিত ও বহু যুদ্ধের অভিজ্ঞ রয়েছে। ভিয়েতনামের পর্যটন বিখ্যাত স্থানগুলো হচ্ছে হা লং বে, হোই আন, হ্যানয়, ফান থিয়েট, মুইনে। ইউনেস্কো স্বীকৃত অনেক ঐতিহাসিক স্থান রয়েছে। প্রতি বছর কয়েক কোটি পর্যটক আসে। বন্ধুরা, এই ছিল ভিয়েতনামের সকল তথ্য। এবার আমরা বাংলাদেশকে নিয়ে কথা বলবো। বাংলাদেশের সরকারি নাম গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ উনিশশো একাত্তর সালে পাকিস্তানের বিরুদ্ধে দীর্ঘ নয় মাসের রক্তক্ষয়ী যুদ্ধের মাধ্যমে স্বাধীনতা অর্জন করে। বাংলাদেশের মোট আয়তন হচ্ছে এক লাখ সাতচল্লিশ হাজার পাঁচশো সত্তর বর্গ কিলোমিটার। দক্ষিণে বঙ্গোপসাগর, উত্তরে ও পশ্চিমে ভারত এবং পূর্বে মিয়ানমার। দেশটি নদী ও খালবিলের জন্য বিখ্যাত। বর্তমানে বাংলাদেশের জনসংখ্যা প্রায় সতেরো কোটি, যা বিশ্বে অষ্টম। এটি বিশ্বের সবচেয়ে ঘনবসতিপূর্ণ দেশগুলোর মধ্যে অন্যতম। বাংলাদেশের রাজধানী হচ্ছে ঢাকা এবং বাণিজ্যিক রাজধানী হচ্ছে চট্টগ্রাম। দেশটির প্রধান শহরগুলো হল খুলনা, রাজশাহী, বরিশাল ও সিলেট শহর। বাংলাদেশের রাষ্ট্রভাষা হচ্ছে বাংলা। দেশটির বিরানব্বই শতাংশ মানুষ মুসলিম, হিন্দু, বৌদ্ধ ও খ্রিস্টান সংখ্যালঘু রয়েছে বাংলাদেশে। দুই হাজার পঁচিশ সালে বাংলাদেশের মোট জিডিপি হল চারশো ষাট বিলিয়ন মার্কিন ডলার এবং দেশটির মাথাপিছু আয় প্রায় দুই হাজার সাতশো মার্কিন ডলার। বাংলাদেশের অর্থনীতির মূল খাতগুলো হচ্ছে তৈরি পোশাক শিল্প, কৃষি, রেমিট্যান্স, চামড়া এবং ওষুধ শিল্প। বাংলাদেশ বর্তমানে উন্নয়নশীল দেশের তালিকায় এগিয়ে যাচ্ছে। বাংলাদেশের মুদ্রা নাম হল বাংলাদেশি টাকা। এক ডলারে একশো বিশ টাকা পাওয়া যায়। বাংলাদেশের প্রধান রপ্তানি পণ্য হচ্ছে গার্মেন্টস, পাট, চামড়া ও মাছ এবং দেশটির প্রধান আমদানি পণ্য হচ্ছে জ্বালানি, খাদ্যশস্য, কাঁচামাল। বাংলাদেশের তিনটি প্রধান সমুদ্রবন্দর রয়েছে। বাংলাদেশের যোগাযোগ ব্যবস্থাও উন্নত। দেশটিতে সড়কপথ রয়েছে এক লক্ষ বিশ হাজার কিলোমিটার এবং রেলপথ রয়েছে দুই হাজার আটশো কিলোমিটার। দেশটির প্রধান তিনটি আন্তর্জাতিক বিমানবন্দর রয়েছে। বাংলাদেশের সাক্ষরতার হার প্রায় ছিয়াত্তর শতাংশ। দেশটির শিক্ষা ও স্বাস্থ্যখাত দ্রুত উন্নয়নশীল হচ্ছে। বাংলাদেশের বিশ্ববিদ্যালয়গুলো হল ঢাকা বিশ্ববিদ্যালয়, বুয়েট, চুয়েট ইত্যাদি। গ্লোবাল ফায়ার পাওয়ার র্যাঙ্কিংয়ে বাংলাদেশের অবস্থান সাঁইত্রিশতম। বাংলাদেশ সেনাবাহিনী, নৌবাহিনী ও বিমানবাহিনীর তিনটি শাখা নিয়ে গঠিত। পর্যটন বিশ্ব পরিচিতি বাংলাদেশে বিশ্বের দীর্ঘতম সমুদ্র সৈকত কক্সবাজার, সুন্দরবন, সেন্ট মার্টিন, পাহাড়পুর, মহাস্থানগড়, সোনারগাঁও বাংলাদেশের প্রধান আকর্ষণ। বন্ধুরা, এই ছিল ভিয়েতনাম এবং বাংলাদেশের মধ্যকার একটি বিশদ তুলনামূলক বিশ্লেষণ। আপনার মতে কে এগিয়ে? নিচে কমেন্ট করে জানাতে ভুলবেন না।